হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটাতে আমরা বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
তুমি খুব ভালো, এই কথাটার হিন্দি হয়, যদি কোনো ছেলেকে আমরা এই কথাটাতে বলে থাকি তো বলবো তুম বহুত আচ্ছে হো, তুম বহুত আচ্ছে হো। আর যদি কোনো মেয়েকে বলে থাকি তাহলে বলবো তুম বহুত আচ্ছি হো, তুম বহুত আচ্ছি হো। এখানে তুমির হিন্দি হবে তুম, খুব হিন্দি হয় বহুত, ভালোর হিন্দি হবে ছেলের জন্য ব্যবহার করব আচ্ছে হো, আর মেয়ের জন্য ব্যবহার করব আচ্ছি হো। আমি চলে যাচ্ছি, এই কথাটার হিন্দি হবে, ছেলে বললে বলবেন মে যা রাহা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে যা রহি হুঁ। এখানে আমির হিন্দি হবে মে, চলে যাচ্ছি ছেলের ক্ষেত্রে হবে যা রাহা হুঁ, আর মেয়ের ক্ষেত্রে হবে যা রহি হুঁ। তুমি এসো, এই কথাটার হিন্দি হয় তুম আও, তুম আও। আর আমরা যদি বলি আপনি আসুন তাহলে বলবো আপ আইয়ে, আপ আইয়ে। আমার পিছনে আসো, এই কথাটার হিন্দি হবে মেরে পিছে আও, মেরে পিছে আও। আমার এখানে হিন্দি হয় মেরে, পিছনে এসো আসো হিন্দি হবে পিছে আও, মেরে পিছে আও। এখন হবে না, এই কথাটার হিন্দি হয়, আমরা অনেক সময় বলে থাকি যে এই কাজটা আমার একটু করে দাও না, তখন আমরা বলে থাকি যে এখন হবে না। তো এই কথাটার হিন্দি হবে আভি নেহি হোগা, আভি নেহি হোগা। এখনের হিন্দি হবে আভি, হবে নার হিন্দি হবে নেহি হোগা। হাসছো কেন, এই কথাটার হিন্দি হয়, যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি তাহলে বলবো হাস কিউ রহে হো, আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো হাস কিউ রহি হো। হাসা বন্ধ করো, এই কথাটার হিন্দি হয় হাসনা বন্ধ করো, হাসনা বন্ধ করো। হাসার হিন্দি হয় হাসনা, বন্ধর হিন্দি হবে বন্ধ, করোর হিন্দি হবে করো, হাসনা বন্ধ করো। কি হয়েছে, এই কথাটার হিন্দি হবে ক্যা হুয়া হে, ক্যা হুয়া হে। কির এখানে হিন্দি হবে ক্যা, হয়েছের হিন্দি হবে হুয়া হে, ক্যা হুয়া হে। কিছু না, এই কথাটার হিন্দি হয় কুছ নেহি, কুছ নেহি। কিছুর হিন্দি হবে কুছ, নার হিন্দি হবে এখানে নেহি, কুছ নেহি। আপনি নিচে আসুন, এই কথাটার হিন্দি হয় আপ নিচে আইয়ে, আপ নিচে আইয়ে। আর যদি বলি তুমি নিচে এসো তাহলে বলবো তুম নিচে আও, তুম নিচে আও। এখানে আপনির হিন্দি হবে আপ, নিচে আসুন হিন্দি হবে নিচে আইয়ে।
আবার চিন্তা করো, এই কথাটার হিন্দি হয় ফির সে সোচো, ফির সে সোচো। আবার হিন্দি হবে ফির সে, চিন্তা করো হিন্দি হয় সোচো, ফির সে সোচো। একেবারে ভুল, এই কথাটা হিন্দি হবে বিলকুল গলত, বিলকুল গলত। আবার অনেক সময় আমরা বলে থাকি একদম ভুল, তো সে সেই ক্ষেত্রেও হবে বিলকুল গলত। নষ্ট করো না, এই কথাটার হিন্দি হয়, অনেক সময় আমরা বলে থাকি যে খাবার নষ্ট করো না, তাহলে সেই ক্ষেত্রে বলবো খানা বরবাদ মত করো। আর এখানে নষ্ট করো না হিন্দি হবে বরবাদ মত করো, বরবাদ মত করো। নষ্টর হিন্দি হবে বরবাদ, করোনার হিন্দি হবে মত করো, বরবাদ মত করো। এটা ফেলে দাও, এই কথাটার হিন্দি হবে ইয়ে ফেক দো, ইয়ে ফেক দো। এটার এখানে হিন্দি হবে ইয়ে, ফেলে দাও হিন্দি হবে ফেক দো, ইয়ে ফেক দো। আমি বসে আছি, এই কথাটার হিন্দি হয় ছেলে বললে বলবেন মে ব্যাঠা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে बैठी হুঁ। এখানে আমির হিন্দি হবে মে, বসে আছি ছেলের ক্ষেত্রে হবে ব্যাঠা হুঁ, আর মেয়ের জন্য হবে ব্যাঠি হুঁ। আমার কোনো কাজ নেই, এই কথাটার হিন্দি হয় মেরা কোই কাম নেহি হে, মেরা কোই কাম নেহি হে। এখানে আমার হিন্দি হবে মেরা, কোনোর হিন্দি হবে কই, কাজ নেই হিন্দি হয় কাম নেহি হে, মেরা কোই কাম নেহি হে। তুমি নিচে এসো, এই কথাটার হিন্দি হবে তুম নিচে আও, তুম নিচে আও। আর যদি বলি আপনি নিচে আসুন তাহলে বলবো আপ নিচে আইয়ে, আপ নিচে আইয়ে। আমি পরে আসছি, এই কথাটার হিন্দি হবে ছেলে বললে বলবেন মে বাদ মে আতা হুঁ, মে বাদ মে আতা হুঁ। আর মেয়ে বললে বলবেন মে বাদ মে আতি হুঁ, মে বাদ মে আতি হুঁ। এখানে আমির হিন্দি হবে মে, পরে আসছি ছেলের ক্ষেত্রে হবে বাদ মে আতা হুঁ, আর মেয়ের ক্ষেত্রে হবে বাদ মে আতি হুঁ। তুমি কোথায় যাবে, এই কথাটার হিন্দি হয় যদি কোনো ছেলেকে জিজ্ঞাসা করি আমরা তাহলে বলবো তুম কাহা যাও গে, আর যদি কোনো মেয়েকে জিজ্ঞাসা করি তাহলে বলবো তুম কাহা যাও গি। এখানে তুমির হিন্দি হবে তুম, কোথায় হিন্দি হয় কাহা, যাবে ছেলের ক্ষেত্রে হবে যাও গে, আর মেয়ের ক্ষেত্রে হবে যাও গি।